বাসর ঘরে শাড়ি খুলে থ্রি পিস পরার কারণে আমার স্বামী ঘরে ঢোকা মাত্রই আমাকে কষিয়ে দুটো থাপ্পড় মারল। আমার বাসর রাত্রে যে এমন হবে আমি কোনোদিন কল্পনাও করতে পারিনি। সাধারণভাবে প্রত্যেকটা মেয়ের জীবনে বাসর রাত নিয়ে অনেক স্বল্প, অনেক কল্পনা থাকে, অনেক স্বপ্ন থাকে। আমারও ছিল ঠিক একইভাবে, কিন্তু আমার বাসর রাত একদম অন্যরকম ভাবে হয়ে যায়, আর যেটা আমি কখনো কল্পনাও করতে পারিনি। বিয়ের দিন রাতে যখন আমি আমার স্বামীর জন্য অপেক্ষা করছিলাম খাটের ওপরে বসে, ঠিক সেই মুহূর্তে আমার শারীরিক একটা অস্থিরতা কাজ করে। আমার কোনো কিছুতে মন বসছিল না, কিছুই ভালো লাগছিল না। বেশ কিছু সময় পরে আমি বুঝতে পারলাম আমার পিরিয়ড হয়েছে, যেটার কারণে আমার শারীরিক অসুস্থ হচ্ছে। তাই আমি আমার নানিকে খুঁজতে লাগলাম, কারণ আমাদের গ্রামে যখন মেয়েদের বিয়ে হয়, মেয়ের সাথে নানি অথবা দাদি কেউ একজন যায়। আমার দাদি অনেক আগেই মারা গেছে, তাই আমার সাথে সেদিন নানি এসেছিল। আমার নানিকে আশেপাশে কোথাও দেখতে পাচ্ছিলাম না যে এই ব্যাপারটা তার সাথে শেয়ার করব। কোথাও কাউকে চোখে পড়ছিল না। নতুন হিসেবে কাকে কি বলবো বুঝতেও পারছিলাম না, কে বা কি মনে করে। তখন মনে পড়লো বিয়ের সময় আমাকে তো একটা সুটকেস দিয়েছিল, নিশ্চয়ই আমার প্রয়োজনীয় জিনিসগুলো আমি সেখানে পাবো। তাই আমার সুটকেসটা খুঁজতেই দেখি যে আমার প্রয়োজনীয় জিনিসটা সেখানে রয়েছে। তাই আর দেরি না করে সেখান থেকে আমার প্রয়োজনীয় জিনিস আর সাথে একটা থ্রি পিস নিয়ে ওয়াশরুমে চলে যাই এবং ওয়াশরুমের থেকে আসি আমি থ্রি পিস পরে শাড়ি টাড়ি সব খুলে রেখে আসি, গহনা সব খুলে আমি থ্রি পিসটা পরে নর্মাল হয়ে আবারও খাটের ওপরে এসে আমার স্বামীর জন্য অপেক্ষা করতে থাকি। এবং এখন আমাকে অনেকটাই রিল্যাক্স মনে হচ্ছে। ঠিক 1.5 ঘন্টা পরে আমার হাজব্যান্ড আমার বাসর ঘরে প্রবেশ করে। সে যখনই আমাকে দেখলো আমি থ্রি পিস পরে আছি একদম নর্মাল লুকে, সে কোনো কথা না বলে আমাকে ঠাস করে দুটো থাপ্পড় মেরে দিল। আমি তো অবাক হয়ে গেলাম, বেশ কষ্টও পেলাম। আমি কেন এমনটা করেছি বা সেই বা আমাকে কেন মারলো, আমাকে তো একবার বলবে, প্রশ্ন করবে, কিন্তু সে আমাকে কিছুই বলেনি। সে আরো আমাকে বলা শুরু করলো, তোমার না হয় কোনো স্বপ্ন নেই, কোনো কিছু নেই, কিন্তু আমি একজন ছেলে হিসেবে আমার বাসর রাত নিয়ে অনেক অনেক স্বপ্ন ছিল আমার মনে, যেটা তুমি ভেঙে দিলে, একদম তছনছ করে দিলে। কোথায় ভেবেছিলাম তুমি সুন্দর শাড়ি পরে থাকবে, আমি তোমাকে এসে শাড়ি পরা দেখবো, কিন্তু না, তুমি থ্রি পিস পরে বসে আছো। তখন আমি চুপ না থেকে আমিও বলেছিলাম, আপনি আমাকে তো জিজ্ঞেস করবেন একবার আমি কেন থ্রি পিস পরেছি। আপনি এত কিছু জানেন, এত কিছু বোঝেন, একটা মেয়ের প্রতিটা মাসে একটা সমস্যা হয়, আপনি কি এটা জানেন না? আজকে আমার সেই সমস্যাটা হয়েছে, তাই আমি নিজেকে কন্ট্রোল করতে পারিনি, আমি নিজেকে স্থির রাখতে পারিনি। শাড়ি পরে আমার খুব অস্থির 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 লাগছিল, যেটার কারণে আমি শাড়ি গহনা সবকিছু খুলে একটা নর্মাল থ্রি পিস পরে এখানে বসেছি। আপনি কোনো কিছু জানা নেই, শোনা নেই, আমাকে সে ঠাস ঠাস করে মারলেন। আমার কথা শুনে আমার স্বামী চুপ করে রইল, মনে হচ্ছিল একটু লজ্জা পেয়েছে। পরবর্তীতে আস্তে আস্তে বলছে, আসলে আমি বিষয়টা বুঝতে পারিনি, আর তোমার গায়ে এভাবে হাত তোলা আমার ঠিক হয়নি, তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি এমন ভুল আর কোনোদিন করব না। তখন তাকে বলেছিলাম, আজকের মতো আমি আপনাকে ক্ষমা করে দেব, কিন্তু নেক্সট টাইম এরকম ভুল হলে আপনি কিন্তু আর কখনো কোনোদিন ক্ষমা পাবেন না। তখন সে তার ভুলটা স্বীকার করে তার বুকে আমাকে জড়িয়ে নেয় এবং আমাদের বিবাহিত জীবন এভাবেই শুরু হয়।